হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বেশ কিছুদিন আগে আর্টিসানে ফ্ল্যাট ডিসকাউন্ট চলছিল।
তো সেদিন আমরা জোহান বাবুর জন্য অনেক কিছু শপিং করেছিলাম, দেন আমাদের জন্য একটু করেছি। আর হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট বছরে মেবি একবারই থাকে, আর আপ টু ডিসকাউন্ট তো প্রায় সময়ই। তো ডিসকাউন্ট থাকুক বা না থাকুক, আমাদের যখন কেনাকাটার প্রয়োজন হয় আমরা শপিং করতে চলে যাই।
দেয়
আর শপিং শেষে ধানমন্ডির লিংজিং একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, সেখানে রাতে একটু খাওয়া দাওয়া করেছি। তো সন্ধ্যার পরে আমরা শপিং বেশিরভাগ সময় করে থাকি, কারণ এই সময়টা একদমই জ্যাম কম থাকে, দেন হচ্ছে গরম থাকে না।
তাছাড়াও
তাছাড়াও হাজব্যান্ডের অফিস থাকে, সন্ধ্যার পরে আমরা এই জন্য বের হই। আর সন্ধ্যার পরে শপিং করতে আমার খুবই ভালো লাগে। তো আগে আমরা ধানমন্ডির 27-এ যে আর্টিসানটা ছিল ওইখানে যেতাম,
কিন্তু কিছুদিন থেকে আমরা ধানমন্ডির এই ব্রাঞ্চটা থেকে আর্টিসানের কেনাকাটা করছি, কারণ 27টা একটু দূরে হয়ে যায়। আর এই আউটলেটটাও হচ্ছে অনেক বড়। শুরুতে ঢোকার টাইমে কিন্তু দেখেছি আপ টু 50% ডিসকাউন্ট, বাট ভিতরে আসার পরে
দেখছি যে সব কিছুর উপরে 20% ডিসকাউন্ট। তো বাবুর রাফ ইউসের জন্য বেশ কয়েকটা ফার্স্ট টাইমে আমরা চুজ করে রেখে দিলাম।
আর্টিসানের
ফ্যাব্রিক সম্পর্কে বলার কিছু নেই, অনেক সুন্দর। আর এই জন্য জোহানের সব সময় আমরা আর্টিসান থেকে কেনাকাটা করে থাকি। জোহান বাবু ছোটবেলা থেকেই আর্টিসানের একজন রেগুলার কাস্টমার বলা চলে।
জোহান
তো এখানে আমি ক্যাপগুলো দেখছিলাম, এইগুলোর প্রাইস এত বেশি,
একটা ক্যাপ 1000, 1100, 1200 টাকায়
দাম বেশি হলেও ইউনিক আর ব্র্যান্ডের জিনিস সবসময় ভালো হয়, অনেক দিন পর্যন্ত টেকসই। একটু দাম বেশি দিয়ে যে কোনো জিনিস কেনাটাই আমার কাছে বেটার মনে হয়, যে কোনো কিছুর ক্ষেত্রেই।
সেটা
তো আমার ক্যাপ প্রয়োজন নেই। দেন হচ্ছে দেখলাম আমার হাজব্যান্ড টি শার্ট দেখছে, আর হচ্ছে অফিসিয়াল কিছু শার্টও দেখছে। তো আমি ওকে হেল্প করেছিলাম, অনেকগুলো শার্ট পছন্দ করে দিয়েছি, দেন একটু একটু করে ভিডিও করেছি।
ছিল,
আর যখন আমি টায়ার্ড হয়ে গেছি, অনেকটা সময় ধরে আমরা কেনাকাটা করছিলাম, আমরা অনেকটা সময় হাতে নিয়ে গেছি।
কারণ
সেদিন আমাদের আর কোনো কাজই ছিল না, মানে আমার হাজব্যান্ডের আর কোনো কাজ ছিল না। তো একটা একটা করে ট্রায়াল দিয়ে ট্রায়াল রুমে দেখছি আমার হাজব্যান্ড শার্টের কিংবা টি শার্টের যে কালারগুলো চুজ করে এগুলো এত বেশি স্ট্যান্ডার্ড, মানে আমার কাছে অনেক বেশি পছন্দ হয়।
ছিল,
আগে আগে আমার পছন্দ হতো না।
আমার হাজবেন্ড
হাজব্যান্ডের সাথে পরিচয়ের পর থেকে ওর ড্রেস আপের কালার দেখে বেশিরভাগ সময় আমি বলতাম যে তুমি এরকম পুরনো কালারগুলো কেন পছন্দ করো, বাট এখন আমি এসে বুঝি ও কেন হাসতো আমার কথা শুনে, যে এই কালারগুলো অনেক বেশি স্ট্যান্ডার্ড।
এক
সময় আমি রেড কালার, পিঙ্ক কালার, মানে একদম কালারফুলগুলো পছন্দ করতাম, বাট এখন আমার পছন্দ ওর পছন্দের মতোই হয়ে গেছে।
তো এখান
এখান থেকে দুইটা পছন্দ করে হিজাব নিয়েছিলাম আর একটা টপ নিয়েছিলাম ব্ল্যাক কালারের, অনেক বেশি সুন্দর। আর ইরহা মামুনির জন্য একটা ছোট্ট ফ্রক কিনেছি। আর এই তো আমাদের মোটামুটি সব কিছু কেনাকাটা শেষ, এখন বিল পে করব।
ছিল
ক্যাশ আউটের সময় আমাদের হচ্ছে এখানে প্রায় 2000 টাকার মতো সেভ হয়েছিল। আমার আসলে অ্যাকচুয়ালি মনে নেই, তবে এরকমই হবে, মানে অনেক দিনই হয়ে গেছে আমার মনে পড়ছে না।
মানে
তবে আমরা ভালো অঙ্কের একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট পেয়েছি, মানে 12-13 হাজার টাকার কেনাকাটায় 2000 টাকা আমরা ডিসকাউন্ট পেয়েছিলাম।
ছিলাম
তো আমাদের এই তো কেনাকাটা শেষ।
সব
সময় কেনাকাটা করতে না গিয়ে আমরা একবারে অনেক কিছু শপিং করে নিয়ে আসি, আর যেগুলো কিনেছি সব কিছুই প্রয়োজনীয়। আমার হাজব্যান্ডের প্রয়োজনীয় শার্ট, প্যান্ট, গেঞ্জি এগুলো কিনেছি, আর আমার ছেলের জন্য প্রয়োজন, মানে দুজনের জন্য প্রয়োজন ছিল, বাট আমার জন্য ছিল না, আমারটা হচ্ছে অপ্রয়োজনীয়, মানে শখ করে আমাকে নিয়ে দিয়েছে। আমার হাজব্যান্ড মাঝে মাঝে কখনো যদি তার শপিং নিজেও করে নিয়ে আসে, তো তখনও আমার জন্য কিছু না কিছু কিনে নিয়ে আসে, এই জন্য আমার খুব ভালো লাগে।
তো
যাই হোক, আমরা কেনাকাটা শেষ করে ধানমন্ডির একটা রেস্টুরেন্ট লিংজিং রেস্টুরেন্টে এলাম। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড কি বড় ভাই এরকম হবে।
ভাইয়ার
বেশ কয়েকটা রেস্টুরেন্ট শেয়ার বিজনেস আছে। তো এই লিংজিং রেস্টুরেন্টটাও নতুন ওপেন হওয়ার পরে ভাইয়া প্রায় সময় ওকে ফোন দিয়ে বলে যে ফ্যামিলি নিয়ে আসার জন্য।
তো আসলে
সবসময় তো সময় হয়ে ওঠে না, আজকে যেহেতু আমরা এদিকে এসেছি তো ভাইয়ের রেস্টুরেন্টে এলাম।
এখানে সব
কিছুই চিকেন আইটেম, আমার হাজব্যান্ড এই জন্য এগুলো খেতে পাচ্ছিল না, চিকেন খায় না, জাস্ট সবজিটা খাচ্ছিল।
তো আজকে।
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।